এখানে আমরা এই যে এখানে ঢুকলাম, ঢুকে এই গেটটা মূলত আমাদের হলো এই কেপিআই মূল বিল্ডিং। এখানে চলে এসে আমাদের এখানে সিকোয়েন্সিয়ালি না, মূলত আমরা এটা চলে যাই যে আমাদের এটা হলো combined cycle বিদ্যুৎ কেন্দ্র। এর মধ্যে হলো গ্যাস টারবাইন এবং স্টিম টারবাইন দুইটা প্রযুক্তি আছে।
আচ্ছা।
তো গ্যাস টারবাইনটা হলো চলে মূলত গ্যাস এবং এয়ারের যে মিক্সচারের ফলে যে কম্বাসন হয়, এই কম্বাসন থেকেই গ্যাস টারবাইনটাকে চালানো হয়। এই গ্যাস টারবাইনের থেকে আমরা অ্যারাউন্ড 300 মেগাওয়াট কম বেশি পাই বিভিন্ন সিচুয়েশনে। তো ওইটা আবার ওইটার যে এক্সস্ট বা আমরা যেটাকে বলি বাই প্রোডাক্ট, উপজাত, হ্যাঁ বাংলা যদি উপজাত বলি, সেইটা থেকে ওইটা টেম্পারেচার থাকে প্রায় 600, অ্যারাউন্ড 600 ডিগ্রি সেন্টিগ্রেড। ওইটাতে আমরা বয়লারে পানি থাকে, ওই পানি বয়লারের মধ্যে ঢুকাই দিলে সেখান থেকে স্টিম তৈরি হয়। ওই স্টিমটা থেকে আমরা আরও 150 মেগাওয়াট পাই। এই জন্যই combined cycle বলা হচ্ছে যে এটার ইফিসিয়েন্সিটা অনেক বেশি। তো এখানে হলো যেটা যে আমরা এই যে বিল্ডিংটা আমরা ওখানে গিয়ে দেখবো, এই বিল্ডিংটার মধ্যে আমাদের এই দুইটা টারবাইন আছে, বড় টারবাইন আছে। এবং এই টারবাইনের মাধ্যমে আমরা এখান থেকে যে আমাদের ট্রান্সফরমার আছে, ট্রান্সফরমার হয়ে আমাদের এই আন্ডারগ্রাউন্ড নিচ দিয়ে লাইন এসে এটা হলো আমাদের সাবস্টেশন। এখান থেকে এই টাওয়ারের মাধ্যমে এই যে এতে চলে যাচ্ছে, গ্রিডে চলে যাচ্ছে, তো এখানে আমাদের এখানে বললাম যে এটা হলো টারবাইন বিল্ডিং, এর মধ্যে মূল মেশিন দুইটা আছে।
সার্ভিস
এইটা একটা চিমনি, আপনারা দেখছেন, এটাকে বলে আমরা বাইপাস স্ট্যাক। অনেক সময় শুধু গ্যাস টারবাইন যদি আমরা চালাই, যেটা বললাম পরের অংশটুকু বয়লার এবং স্টিম টারবাইন যদি কোনো প্রবলেম থাকে তাহলে আমরা এটাও চালাতে পারি, তাহলে এই জিনিসটা ওপেন হয়ে এই ফ্লু গ্যাসটা অ্যাটমসফিয়ারে চলে যাবে। আর আমরা যখন এটা কম্বাইন চালাবো তখন এটাকে ক্লোজ করে এটাকে এটার মধ্যে দিয়ে দেওয়া হয়। আর এই যে নিচে যেটা সবুজ কালার দেখা যাচ্ছে এটাই মূলত বয়লার। বাট আমাদের এখানে combined cycle একটা স্পেশাল নাম আছে, সেটা হলো হিট রিকভারি স্টিম জেনারেটর। মানে যেহেতু হিট রিকভারি করে স্টিম তৈরি করা হচ্ছে, এই জন্য বয়লার আমরা না বলে HRSG বলে, হিট রিকভারি স্টিম জেনারেটর। সেটা থেকে এই পানিটাকে গরম করে স্টিম তৈরি হচ্ছে এবং ফাইনালি যে এক্সস্টটা সেটা প্রায় 100 ডিগ্রি সেন্টিগ্রেড এই ফ্লু গ্যাসটা অ্যাটমসফিয়ারে চলে যাচ্ছে।
অনেকটা বাই প্রোডাক্ট টাইপের।
হ্যাঁ, বাই প্রোডাক্ট ইউজ করা। আর এখানকার যে স্টিমটা আমরা পাচ্ছি সেটা আমাদের ভিতরে বিভিন্ন লাইনের মাধ্যমে এই টারবাইন বিল্ডিংয়ে এসে স্টিম টারবাইনকে এসে ঘোরাচ্ছে, সেখান থেকে আমরা 150 মেগাওয়াট পাচ্ছি। এখন এইটা হলো মূল মানে টেকনোলজি। এখন এইটাকে সাপোর্ট করার জন্য আমাদের কিন্তু অনেক ইকুইপমেন্ট আছে, যেমন আমরা স্টিম টারবাইনের স্টিম টারবাইন মানে তো পানি পানি স্টিম হয়, স্টিম হয় যখন এটাকে সে ঘোরানোর পরে নিজে কন্ডেন্স হয়, তো কন্ডেন্স হওয়ার জন্য কন্ডেন্সার আছে, সেখানে গিয়ে এটাকে ঠান্ডা করতে হয়।
সাপোর্ট সিস্টেম।
এই ঠান্ডা পানির জন্য এই যে কুলিং টাওয়ার, এগুলো আমরা দেখবো, আমাদের 8টা ফ্যান আছে, এই কুলিং টাওয়ার দিয়ে ওই পানিটাকে ঠান্ডা করে সেই পানিটা গিয়ে কন্ডেন্সার ইউজ করা হয় এবং সে নিজে গরম হয়, ওটাকে আবার আমরা কুলিং টাওয়ার মানে উপরে ফ্যান আছে, ফ্যান দিয়ে বাতাস থেকেই ফ্যান দিয়ে টেনে ওই পানিটাকে ঝর্ণার মতো পড়ে, সেখান থেকে ঠান্ডা হয়।
আর এটার সাথে সাথে আমাদের এই যে এখানে ক্লারিফায়ার আমরা বলছি, ওই যে হলো আমাদের পদ্মা নদীটা মূলত এটা আর কি। তো আমরা এই বর্ষা মৌসুমে পদ্মা নদী থেকে কিছু পানি নিই, মেকআপ ওয়াটার। তো সেই পানিটা নিয়ে এটাকে ক্লারিফায়ার বলি আমরা, ওয়াটার ট্রিটমেন্ট প্রসেস করার জন্য। সো প্রসেস করে এই ওয়াটারটা আমরা বিভিন্ন কাজে ইউজ করি, কুলিং এবং আমরা মানে স্টিম দুই ক্ষেত্রে ইউজ করি। আবার আমাদের এখানে এটা করার জন্য এই যে আমাদের এটা তেলেও চালানোর মতো একটা প্রভিশন আছে। আমরা বলি ডিজেলের হলো ব্যাকআপ ফুয়েল, ইন কেস অল্প সময়ের জন্য গ্যাসের কোনো ইস্যু হলে আমরা এক সপ্তাহ টানা হলেও চালাতে পারবো।
ওই পাশে রাখছে আর কি।
এটার জন্য এগুলো হচ্ছে ডিজেলের ট্যাঙ্ক।
ও, সেটাই ভাবছি।
হ্যাঁ, ডিজেল ট্যাঙ্ক রিজার্ভার এখানে আছে।
রিজার্ভার আর কি।
হ্যাঁ, তার এখানে যে এগুলো আমাদের বিভিন্ন রকমের হলো ইয়ের মানে বিল্ডিং এর মধ্যে অনেক ধরনের পাম্প, ওয়াটার ট্রিটমেন্টের যে ডিমিনারাইজ ওয়াটার প্রসেস সেগুলো ওখানে আছে। এই দুইটা আমরা দেখতেছি। এখানে আমাদের হলো ওই ডিএম ওয়াটার স্টোরেজ ট্যাঙ্ক, আমরা গেলে দেখবো আর কি। তো ওয়াটার এখানে স্টোরেজ করে রাখা হয়। আর সাথে সাথে আমাদের এই যে এটা আমরা যে ইয়ার ইনটেক বলি, ইয়ার ইনটেক মানে ওই গ্যাস টারবাইনে চালানোর জন্য অ্যাম্বিয়েন্ট ইয়ারটা যে আসে সেটা মূলত হলো একটা ফিল্টারেশনের মাধ্যমে গিয়ে যায়, সেখানে ফিল্টার সিস্টেমটা এখানে আছে। ঠিক আছে, ঠিক আছে। তো এইটা
ওখানে যে ভাই যেটা বোঝাচ্ছিল, হ্যাঁ, মানে চমৎকার মনে হচ্ছে আমাদের বোধহয় এরকম 100 মার্কসের ইয়ে আছে।
চলেন যাই আমরা মূল ইয়েতে যাই। হ্যাঁ, আমরা মনে করি যে এইটাই মূলত যে তার সাথে অনেকগুলো পাম্প আছে, পুরো মানে অনেক ধরনের পাম্প আছে, অনেক ধরনের মোটর আছে, অনেক ধরনের হিট এক্সচেঞ্জার আছে, যেগুলো
টেকনোলজির ইয়েটা আর কি এখানে টোটালি যেটা ইউজ
আচ্ছা রবিউল ভাই, ফাইনাল যে ফ্লু গ্যাসটা যাচ্ছে এটাতে কি কোনো পলিউটেন্ট কিছু থাকছে?
বিভিন্ন পারপাসে। হ্যাঁ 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 পলিউটেন্ট এটা হলো ওই মানে পলিউটেন্ট আসলে এই মুহূর্তে আছে যে মানে বাংলাদেশের গ্যাসের এমন ভালো অবস্থা, এখানে মূলত গ্যাস টারবাইন হলো সক্স, নক্স, কার্বন মনোক্সাইড, এগুলোই হচ্ছে মানে মূলত পলিউটেন্ট আর কি। বাট এটা আমাদের কিছু আছে, আমরা ড্রাইলো নক্স কিছু আপগ্রেডেড বার্নার ইউজ করা হয় লেটেস্ট টেকনোলজিতে, এই জন্য সক্স নক্স যেটা এখানে তৈরি হয় সেগুলো সবই হলো আপনার যে ডিওই, যেটা ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্টের যে রেঞ্জ তার মধ্যে এগুলো থাকে আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ভেরি গুড।
গ্রহণযোগ্য মাত্রা।
আর এখানে কি এফজিডির দরকার হয়, ফ্লু গ্যাস ডিফিউশন কারেন্ট যেটা
হ্যাঁ, গ্রহণযোগ্য মাত্রার মধ্যে আছে। না না, ওইটা হচ্ছে ফ্লু গ্যাস ডিসালফারাইজেশন, এটা হলো মূলত কোল পাওয়ার প্ল্যান্ট যাদের, তাদের জন্য দরকার হয় আর কি।
ওদের দরকার হয়, এখানে তো দরকারই হচ্ছে না, সালফার তো নাই।
আমাদের এখানে এফজিডির ওরকম কোনো কিছু লাগছে না। সালফার তো কেন হলো আবার হচ্ছে মিডল ইস্টে বা অন্য দেশের গ্যাসে আবার সালফারের সোর্স থাকে, আমাদের দেশের গ্যাস খুবই ভালো।
Very good,
সেখানে সালফার হলে এখানে সালফার ডাইঅক্সাইড, ট্রাইঅক্সাইড এই ফরম্যাটে বা এখানে আসে আর কি।
হুম হুম হুম,
হ্যাঁ, তো ওইটা আমাদের এটা সবই এই রেঞ্জের মধ্যে থাকে আর কি।
very good.
এটা হলো জাপানের টেকনোলজি, জাইকার হলো ফান্ডেড, হ্যাঁ, এবং হলো মারুবিনি কর্পোরেশন।